হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে তোমরা অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই আজকের রেসিপিটা আমি তৈরি করব। তার জন্য লাগছে সিম। এখানে আমি সিমগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি কুচি করে নিয়েছি। আর লাগছে হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এখানে তোমরা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো একটা লঙ্কা দিয়ে করে নিতে পারো। আর লাগছে রসুন। প্রথমে আমি সিমগুলো হালকা জল দিয়ে ভাপিয়ে নেব। এখানে বলে রাখি, আমি জলটা বেশি দিয়ে ফেলেছিলাম, তোমরা পরিমাণ বুঝে দিও। এবার এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার 5 থেকে 10 মিনিট মতো আমি এগুলোকে ভালোভাবে ভাপিয়ে নেব। আচ্ছা, এখানে সিমগুলো কিন্তু পুরো সেদ্ধ করলে হবে না। তো এবার চলো আমি গ্যাসের ফ্লেমটা অন করে নিই। এবার কড়াইটা বসিয়ে দিই। তো এইগুলো থাক 10 মিনিট মতো, 5-10 মিনিট মতো এটা ভাপিয়ে নেওয়া যাক। তো তারপরে দেখো এখানে সিমগুলো ভাপানো হয়ে গেছে। এখানে বলে রাখি, সিমগুলো কিন্তু পুরো সেদ্ধ করলে হবে না। এবার এইগুলো আমি একটি অন্য পাত্রে ঠান্ডা করার জন্য রেখে দেব। এবার একটি শুকনো কড়াইয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুনগুলো ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। দেখো ঠিক এইভাবে লাল লাল করে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুনগুলো ভেজে নেব। এবার ভাপিয়ে রাখা সিম আর ভেজে নেওয়া ওই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তোমাদের বলে রাখি, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত খুব ভালো লাগে, অন্য কিছু আর লাগে না। যাই হোক, তোমরাও ট্রাই করো বাড়িতে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমার পেস্টটা তখনও ঠিকভাবে হয়নি, তো আমি আরেকবার পেস্টটা করার জন্য করে নিয়েছিলাম। তো পেস্টটা দেখো আমি অন্য একটা পাত্রে রেখে দিলাম। এবার কড়াইয়ে হচ্ছে সর্ষে তেল দিয়েছিলাম। এখানটা ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি, এক হাতে ফোন আর এক হাতে রান্না করা জানোই তো কতটা ডিফিকাল্ট। যাই হোক, তারপরে আমি পেঁয়াজগুলো কুচি করে, মানে কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে দিতে হবে। তো পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নেব। দেখো ঠিক এইভাবে পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। আর তারপরে লাল লাল করে ভেজে নেওয়ার পর বেটে রাখা যে সিমটা, মানে পেস্ট যে করে রেখেছিলাম, সেই সিমটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আচ্ছা, এখানে তোমাদেরকে একটা কথা বলি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়েছিলাম, যেটা আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো গ্যাসের ফ্লেমটা হচ্ছে মিডিয়াম টু লোতে রেখে পুরো রান্নাটা করতে হবে। দেখো এখানে আমার কমপ্লিট, পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সবুজ থেকে পুরো ডিপ সবুজে মানে হয়ে যাবে আর কি রান্নাটা। যখন বুঝবে যে ডিপ সবুজ হয়ে গেছে তখন তোমার রান্নাটা কমপ্লিট। তো আমি একটা অন্য বাটিতে তুলে রাখছি। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।